সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো ষোলো নভেম্বর উনত্রিশ কার্তিক রবিবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে প্রথম খবরটি হলো বিনামূল্যে ই রিক্সা বিতরণ, তবে আবেদন করতে হবে অনলাইনে। যদি আপনি যোগ্য হিতাধিকারী থাকেন তাহলে অতি সত্বর এই আবেদন করুন। বিনামূল্যে ই রিক্সা আবেদনের জন্য এক ডিসেম্বর থেকে আপনি অনলাইনে আবেদন করতে পারেন এবং তিরিশ ডিসেম্বর পর্যন্ত এ অনলাইন আবেদন থাকবে। যদি যোগ্য হিতাধিকারীরা আবেদন করতে চান তাহলে এক ডিসেম্বর থেকে তিরিশ ডিসেম্বরের মধ্যে এ আবেদন করতে পারেন। এর পরবর্তী খবরটি হলো অসম সংখ্যালঘু রাজনীতিতে এক নতুন মোড়। রাজ্যে আগামী ছাব্বিশ নির্বাচনে এআইইউডিএফ এবং এআইএমআইএম এর মিত্রতা। অসম রাজ্য সংখ্যালঘু রাজনীতিতে নতুন সমীকরণ। আগামী ছাব্বিশে ওবেসি এবং বদরুদ্দিন আজমল আগামী ছাব্বিশে নির্বাচনে জোট মিত্র। বিহার নির্বাচনের সময় এ সিদ্ধান্ত এআইইউডিএফ এর সভাপতি বদরুদ্দিন আজমল একথা জানিয়েছেন। রাজ্যে আগামী ছাব্বিশে নির্বাচনে এক জোট হয়ে ওবেসি অর্থাৎ এআইএমআইএম দল এবং বদরুদ্দিন আজমল অর্থাৎ এআইইউডিএফ এর দল মিত্রতার কাজ চালাবে। এর পরবর্তী খবরটি হল বিহার রাজ্যে রাজনৈতিক মহল রদবদল হওয়ার সম্ভাবনা আগামী দুদিনের মধ্যে। বিহার রাজ্যে নির্বাচনী জিত সভা, সিএম নীতিশবাবুর পদত্যাগের সম্ভাবনা। বর্তমান সতেরোতম বিধানসভার কার্যকাল বাইশ নভেম্বরের সমাপ্তি। এই নির্ধারিত সময়ের পূর্বেই আঠারোতম বিধানসভার গঠন এবং নতুন সরকার এর স্থাপন। এ সময়সূচির মধ্যে নতুন সরকার এর শপথের কার্যসূচির প্রসেস পুরা করার অতি আবশ্যক। জানা গিয়েছে আগামী সোমবারের শেষ দিকে বা মঙ্গলবারের শুরু দিকে বর্তমান মুখ্যমন্ত্রী নীতিশ কুমার মহাশয় পদত্যাগের সম্ভাবনা রয়েছে। একটানা রাজনীতিক মহলে বিহার রাজ্যে নীতিশ কুমার মুখ্যমন্ত্রী পদে স্থিত ছিলেন, কিন্তু বর্তমান মহলে পদত্যাগের সম্ভাবনা সামনে এসেছে। বিহার রাজ্যে হতে চলেছে রাজনীতিক মহলের রদবদল। পরবর্তী খবরটি হল ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, পুড়ে ছাই সড়ক নির্মাণের স্টোন ক্রাশার। বিবরণে জানা যায় কাছাড়ের লাঠিগ্রাম এলাকায় গভীর রাতে হঠাৎ ভয়ঙ্কর অগ্নিকাণ্ড সংঘটিত হয়। আগুনের ভয়ঙ্কর লিলিশিকান চতুর্দিকে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে দমকল বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হন এবং আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা চালান। তবে অনেক সময়ের চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণ আনতে সক্ষম হন দমকল বাহিনী। কিন্তু দমকল বাহিনীর আগুন নিয়ন্ত্রণ আনার পূর্বেই পুড়ে ছাই হয়ে গেল সড়ক নির্মাণের স্টোন ক্রাশার। তদন্ত অব্যাহত জারি রয়েছে। ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। এর পরবর্তী খবরটি হল শ্রীভূমি জেলার পাতারকান্দি এলাকার এক কিশোরী স্কুলে গিয়ে বাড়ি আর ফেরা হলো না। নিখোঁজ কিশোরী নাম সুপারানী দত্ত, বয়স চৌদ্দ বছর বলে জানা গিয়েছে। শ্রীভূমি জেলার পাতারকান্দি এলাকার গ্রাম কেওটি দত্তপাড়া এলাকায় এই কিশোরীর বাড়ি বলে জানা গিয়েছে। বাবার নাম উজ্জ্বল দত্ত এবং মায়ের নাম শেলিরানী দত্ত। গত দশ এগারো দু হাজার পাঁচ তারিখে নিখোঁজ হয়েছিল, এখনো পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যায়নি। এই নিখোঁজ কিশোরীর পরিবারের লোকজন স্থানীয় থানায় এফআইআরও দায়ের করেন, কিন্তু পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত কোনো সূত্র পায়নি এই চৌদ্দ বছর নিখোঁজ কিশোরীর। সুপারানী দাস দশ এগারো দু হাজার পঁচিশ তারিখে স্কুলের যাওয়ার পথে রওনা হয়েছিল, কিন্তু আর ঘরে ফেরল না। পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করেন, কিন্তু এই কিশোরীর কোনো সন্ধান পাননি। পুলিশ প্রশাসনের তদন্তে এখনো পর্যন্ত এই কিশোরীর তদন্ত পাওয়া যায়নি। সামাজিক মাধ্যমে পরিবারের লোকজন অর্থাৎ কিশোরীর মা বাবা কাতর হয়ে বিনম্র অনুরোধ জানাচ্ছেন যে এই কিশোরীর যদি দেখা পান কেউ, তাহলে নিজের স্থানীয় থানায় অতি সত্বর খবর দিবেন। এর পরবর্তী খবরটি হলো মৃত রাঁধুনিকে জীবিত রেখে অর্থ আদায়। এই ঘটনা ঘিরে পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল। বরখাস্ত স্কুলের প্রধান শিক্ষক, শিক্ষকের নাম আব্দুল রোশন। যে হাফসা বেগম এই স্কুলের রাঁধুনি ছিলেন, সেই হাফসা বেগম মারা গিয়েছিলেন, কিন্তু এই হাফসা বেগমকে জীবিত রেখে প্রধান শিক্ষক অর্থ আত্মসাৎ করছিলেন। চাঞ্চল্যকর ঘটনা ঘিরে স্থানীয় জনগণ প্রধান শিক্ষকের উপর ক্ষোভে পড়েন। চারশো বত্রিশ নম্বর হাতিকুড়ি এলপি স্কুলের এ ভয়ঙ্কর ঘটনা, মৃত রাঁধুনিকে জীবিত রেখে প্রধান শিক্ষক আত্মসাৎ করছিল মাসিক টাকা। সূত্রে জানা গিয়েছে আঠারো মাস পর্যন্ত টাকা আত্মসাৎ করেছে এই স্কুলের প্রধান শিক্ষক। দক্ষিণ করিমগঞ্জের শিক্ষাখণ্ডের অন্তর্গত চারশো বত্রিশ নম্বর হাতিগুড়ি এলপি স্কুলের এ ঘটনা। এ ঘটনা ঘিরে উচ্চ দফতরে অর্থাৎ শিক্ষা বিভাগকেও খবর দেওয়া হয়। তদন্তে এ স্কুলের প্রধান শিক্ষক আব্দুল রোশন দোষী সাব্যস্ত হন। পরে চারশো বত্রিশ নম্বর হাড়িগুড়ি এলপি স্কুলের প্রধান শিক্ষক আব্দুল রোশনকে শিক্ষা বিভাগের তরফ থেকে বরখাস্তের নথি দেওয়া হয়। এর পরবর্তী খবরটি হলো বিহার নির্বাচনে কংগ্রেস দলের খাতায় আসন অল্প সংখ্যক। এ নিয়ে রাহুল গান্ধী নিজে পোস্ট করেছিলেন। তিনি জানিয়েছেন, রাহুল গান্ধীকে ব্যর্থ মনে করে বিদ্রুপ করে যারা আনন্দ পাচ্ছে তারা হয়তো ভুলে গিয়েছে এটা সাধারণ রাজনৈতিক লড়াই নয়, বিজেপির বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা নয়, এই পরাজয়ের উল্টো পাশে জিতে যাচ্ছে অন্ধ ভাবাবেগ। তিনি আরও লিখেছেন, চিন্তা, যুক্তি, মানবিকতা সবকিছুই যেন এই ঝড়ের মাঝে টালমাটাল। সময় হলো এখন সত্যর পাশে দাঁড়ানোর, নির্ভয় থাকা, দেশের সাধারণ জনগণের মধ্যে আশা আলো জাগিয়ে তোলা। যে লড়াই নীতি, স্বচ্ছতা ও মানবিকতার পক্ষে রয়েছে, লড়াই দেশের জন্য ব্যর্থ নয়। বুকে সাহস রেখে সামনের দিকে অগ্রসর হওয়া এবং দেশের জনগণের বিভ্রান্তি দূর করা, ঘৃণার সামনে ভালোবাসা দিয়ে দাঁড়ানো এখন ঠিক এই সময়। তিনি আরও লিখেছেন, এই লড়াই নিজের রাজনীতিকের জন্য নয়, ভারতের আত্মাকে রক্ষা করা এই লড়াই। জনগণ দূরে সরে গিয়েছে, সামনে আনার লড়াই। ভুল বিভ্রান্তিতে পড়ে যাওয়া জনগণকে পাশে আনা, সামনে সোজা রাস্তা দেখানোর লড়াই। তিনি উনার পোস্টের মধ্যে এ মন্তব্য তুলে ধরেছেন। এর পরবর্তী খবরটি হলো মাদক পাচার, পুলিশের হেফাজত থেকে পলানোর সময় গুলির আঘাতে আহত গত শনিবার পুলিশ হেফাজত থেকে পলানোর চেষ্টা করে মাদক ব্যবসায়ী আনোয়ার হোসেন। রাতাবাড়ির একজন মাদক ব্যবসায়ী বলে জানা গিয়েছে, কিন্তু সেই সময় পুলিশের এনকাউন্টারে আহত হয়ে যায় আনোয়ার হোসেন। জানা গিয়েছে এ ঘটনাটি বরপেটা জেলার পুলিশের গুলিতে তাহার বাম পা জখম হয়, তাহার পর তাহাকে হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমান চিকিৎসাধীন অবস্থায় রয়েছে আনোয়ার হোসেন। এ ছিল সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।